বা একজন সাধারণ মেয়ে হিসেবে আমার প্রশ্ন, আপনাদের ধর্মে কি কোথাও লেখা আছে যে বেপর্দা নারীদের আপনাদের ধরে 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 ধর্ষণ করতে হবে? আপনাদের ধর্মে কোথাও লেখা আছে যে আপনাদের বেপর্দা এবং ধর্ষকের পরিচয় কি? সে কেবলই ধর্ষক, তার ধর্ম, সে কোথায় কি, এগুলো কোনো যায় আসে না। বর্তমানে আমরা পাচ্ছি না, কারণ আমাদের সরকার আমাদের নিরাপত্তা নিয়ে একেবারে উদাস, একেবারে উদাস। যখন আমরা রাস্তায় নামছি প্রতিবাদ করে, যখন আমাদের পাঁচ সাত জনের প্রাণ যাচ্ছে, তারপরে গিয়ে এক একটা সান্ত্বনামূলক তারা কথা শোনাচ্ছে। আমরা পরিপূর্ণভাবে এই মুহূর্তে কোনোই নিরাপত্তা পাচ্ছি না।
লাস্ট, স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টার উদ্দেশ্যে কিছু বলার আছে?
স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা আসলে কি, বড় মহলে, উপর মহলে যারা ক্ষমতায় আছে, কেউই তাদের দায়িত্বগুলো পালন করছে না। প্রত্যেকেই তাদের ক্ষমতা বা কোনো না কোনো রাজনৈতিক চাল কৌশল অবলম্বন করে চলতেছে, জনগণের কথা কেউ ভাবতেছে না। আমরা চাই যে আমাদের সরকার জনগণের কথা ভাবুক, নারী নিরাপত্তার কথা ভাবুক, জনগণের নিরাপত্তার কথা ভাবুক এবং ধর্ষণের বিরুদ্ধে কঠোর আইন, কঠোর আইন ব্যবস্থা করুক এবং ধর্ষকের শাস্তি যত দ্রুত সম্ভব প্রকাশ্যে বাস্তবায়ন করুক। এতটুকুই আমাদের চাওয়া। ইসলামিক রাষ্ট্র পরিচালনা করার ব্যাপারটা সম্পূর্ণ ডিফারেন্ট টপিকে পড়ছে, সেটা নিয়ে এই মুহূর্তে আমি পক্ষে বিপক্ষে কোনো কথা বলবো না। আর অন্যান্য দেশ, উদাহরণস্বরূপ আপনি যেরকম সৌদি বললেন, সেই দেশের বিচার ব্যবস্থার মধ্যে ধর্ষণের যে শাস্তিটা আছে সেটা অবশ্যই প্রশংসনীয়, কিন্তু আমাদের দেশে প্রথমে ধর্ষকের শাস্তিটা কঠোর করতে হবে। আমরা তো শাস্তিই দেখি না, শাস্তি কঠোর তো দূরের কথা, আমরা তো ধর্ষকের শাস্তিই দেখি না। আর ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা যেটা বললেন, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার আগে দেশকে ওইভাবে তৈরি করতে হবে। আজকে আমাদের জনগণের মধ্যে কতজন মুসলিম আসলে অ্যাক্টিভ মুসলিম আছে? তা তো নাই, তাই না? এটা কমপ্লিটলি ডিফারেন্ট একটা টপিক। ধর্ষক খুঁজে বের করার সাথে সাথে তার বিচার চাই। আজকে কালকে এই রায় ওই রায়, হাইকোর্ট টাইকোর্ট, এগুলো আমরা বুঝি না। আমরা সাধারণ জনগণ, সাধারণ শিক্ষার্থী, ধর্ষক খুঁজে পাওয়ার সাথে সাথে তার শাস্তি চাই। এখন থেকে না, সে 2020 সাল থেকে আমরা ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ করছি। ফলাফল স্বরূপ আমরা কি পেয়েছি? যা পাচ্ছি সেগুলো একটা সান্ত্বনা, এগুলো এক একটাও কোনো কার্যকরী শাস্তি না। ধর্ষকের শাস্তি এমন হতে হবে যে সেই শাস্তি প্রকাশ্যে দেখে আরো পাঁচজন 10 জন যারা পোটেনশিয়াল ধর্ষক আছে তারা ভয়ে কাঁপবে। ধর্ষকের শাস্তি যখন প্রকাশ্যে ভয়ানক শাস্তি দেওয়া হবে, তখনই একমাত্র ধর্ষণ কিছুটা হলেও কমবে। ধর্ষণ কমানোর জন্য প্রথমে ধর্ষকের শাস্তি প্রকাশ্যে আনতে হবে এবং শাস্তি দ্রুত করতে হবে।
প্রতিবাদ মিছিল চলছে এবং আমরা যতক্ষণ না ইতিবাচক কোনো ইয়া পাচ্ছি যে ধর্ষকদের আইনের আওতায় আনা হবে, তাদের ফাঁসির দাবিতে আমরা আছি এবং যতক্ষণ না এই আইন পাশ হচ্ছে আমরা রাজপথে আছি এবং আমরা এভাবে প্রতিবাদ চালিয়ে যাব। এর প্রতিবাদে ইতিমধ্যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা আমরা ক্লাস বর্জন করেছি, পরীক্ষা বর্জন করেছি এবং আমরা রাজপথে থাকবো ধর্ষকদের বিরুদ্ধে ওইসব বিকৃত মন
মানুষ মেয়েদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবেন, কিন্তু পারিবারিক নিরাপত্তা এটা পুরোটাই মানে পরিবারের নৈতিকতার উপর নির্ভর করে। একটা মেয়েকে তো আপনি যে বলছেন না, আপনি ভয়ে হয়তো বলছেন না যে আপনার মানে ক্লোজ আত্মীয় আপনার সাথে কি করেছে, আপনি ভয়ে হয়তো নাই বলতে পারেন, কিন্তু এসব বিষয় আমার কাছে মনে হয়।